এটা কি রে? ওই, এটা কি? কথা বল, এর সঙ্গে কথা বল। কি করছে রে এটা? বাবা, কিরকম করছে। ঘেউ কর, ঘেউ কর, ঘেউ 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 ঘেউ। ওই বাবা, এটা কি রে? ওরে বাবা রে, এই ধরলো রে। ওই, এটাকে ধর, ওই ধর।
ওই।
রে, এদিকে আয়, এদিকে ধর, কুটুসকে ধর।
এই।
এখানে, এখানে, এটাকে নে, এটাকে নে, এখানে, এখানে, এটাকে নে, এখানে, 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 এখানে।
কি রে?
ওরে বাবা, এটা কি রে? ও কত বড় চোখ দেখ। ওই বাবা রে, কি বড় বড় চোখ, কিরকম তাকিয়ে আছে দেখ। ওরে বাবা, কে বাঁচাবে এবার তোকে? ধর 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 ওকে, ওকে ধর, কামড়ে ধর। এই যে ধরবে গো, ধরবি না, ধরবি না, ধর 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 ধর, ওকে ধর। কথা বল, কথা বল, এর সঙ্গে কথা বল। দেখ কি সুন্দর দেখতে, তাকে দেখ, দেখ কি সুন্দর দেখতে, দেখ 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 কি সুন্দর দেখতে, কথা বলছে।
কি আনছু রে?
তুই তো ঘেউ করতেও জানিস না, তুই তো ঘেউও করতে জানিস না। ঘেউ কর, ঘেউ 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 ঘেউ। বো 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 বো। ওরে কে ধরবে রে তোকে?
এইবারে সবাই কামড়ায়।
শুধু কামড়ানো না, এবার দেখ কেমন লাগে।
এই, এই, এই।
ওই ধরলো, ওই ধরে নিল। ওই এবার তোকে ধরবে রে।
চোখগুলো দেখেছিস তো?
এ বাবা, কত বড় বড় চোখ দেখ। ওকে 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 ধর, ওকে ধর। ওই ওই ধরলো রে, ওই ধরলো। ধর ওকে, ধর, ধর ওকে, জাপটে ধর, কুটুসকে ধর, কামড়া। এবার কেমন মজা, তুই সবাইকে কামড়াস, তুই সবাইকে কামড়াস না? কি রে, কথা বল।
এই,
ওই
এই, ওই ধর, ওই ধর। এই, এই,
এই কুটুসকে ধর, ওই ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল। এবার কেমন মজা। এবার একজন জব্দ হয়েছে। গো গো বো বো বো। ধরো ধরো ধরো, ধরে দাও, ধরে দাও ওকে, ধরে দাও, ধরো ধরো ওকে, ধরো, কামড়াও। ওই ধরলো রে, ওই বাবা। ও পা দিয়ে ওকে, পা দিয়ে নাড়ছিস কেন? ধর, সাহস থাকে তো ধর, ধর, ধরে দেখা, ধরে দেখা, ধরে দেখা। আয় আমার কাছে আয়, আমাকে ধর। কেমন পারিস? ধর দেখি।
এই, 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 এই।
বউ বউ। ওরে বাবা রে, কামড়ে দেবে রে।
এই।
এবার সাহস পেয়ে যাবে।
না, দাঁড়।